বর্তমান যুবক সমাজদেরকে একমাত্র ধ্বংস করছে আমাদের বাহ্যিকভাবে দুনিয়াতে যুবকদেরকে ধ্বংস করার পিছনে যত কারণ দেখি, এর মধ্যে সর্ববৃহৎ সবচেয়ে বড় কারণ হচ্ছে এই গজবের নামে মোবাইল। এই মোবাইল যার হাতে আছে তার সাথে একটা বউ আছে, একটা বেডি আছে মনে করেন, মানে তার বেডির কোনো প্রয়োজন নেই। একটা মোবাইল থাকা আর একটা বেডি থাকা এক কথা। এটার মধ্যে চব্বিশ ঘন্টা গুনাহ, চোখের জিনা, হাতের জিনা, পায়ের জিনা, মুখের জিনা, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জিনা এটার মধ্যে আছে। একটা সন্তানকে যে মা বাবারা বিয়ে দিতে চান না, যে সে ছোট কিছু বোঝে না, আরে আপনার সন্তান তো জীবন যৌবন সব শেষ করে লাইতেছে এই মোবাইলে, এটা কি আপনি জানেন? সন্তানকে এখন এখনও ছোট মনে হয়, বিয়ে দেন না, প্রতিষ্ঠিত হোক, নিজের পায়ে দাঁড়াক, এখন কি সে ছাগলের পায়ে দাঁড়া? এই জন্যেই সন্তানকে দ্রুত বিবাহ দেন, এই মোবাইল নামক গুনাহ থেকে বাঁচান। দেখেন আজকে যুবকরা, আপনি চাষটলে যান, ওই বিভিন্ন জোয়ার আড্ডায় যান, বিভিন্ন খারাপ কাজে যান, যুবকদেরকে সবার আগে পাবেন, কিন্তু মসজিদে যান নাই, মসজিদ খালি, মাদ্রাসা খালি, কিন্তু বিভিন্ন গুনাহের আড্ডা যুবকরা সর্বপ্রথমে থাকে। এই জন্যেই রাসূল বলেন, হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ সর্বপ্রথম হিসাব নিবে যৌবনকালের হিসাব, যে তুমি যৌবনকালে কি করেছ। শিশুকালও বাদ, বৃদ্ধকালও বাদ, শুধু মাঝের হিসাবটা তো যৌবনকালে কি করেছ। পারবেন? পারবেন না, কারণ এই গজবের নামের মোবাইল আমাদের ইমান আমল সব শেষ করে দিয়েছে। ফেসবুকে ব্যস্ত, সময়টা নষ্ট, দিনরাত চলে যাই নীরবে, রবের দেওয়া সময় কিভাবে কেটে যাই জবাবটা তুমি কি দেবে? ফেসবুকে ব্যস্ত, সময়টা নষ্ট, দিনরাত চলে যাই নীরবে, রবের দেওয়া সময় কিভাবে কেটে যাই জবাবটা তুমি কি দেবে? জবাবটা তুমি কি দেবে? জবাবটা তুমি কি দেবে? আহারে বাতিজা মোবাইলে করে যা, মেজাজটা নিয়ে যাই চরমে, চাচা ওয়াকব নয় মোবাইলে ঢুকে রই, মুরব্বি সয়ে যাই শরমে। চাচার বাতিজা যখন মোবাইল টিপে, মুরব্বি দেখেও না দেখার বান্দরে একটি রাস্তা করে চুপ করে চলে যায়, আর গিয়ে নিজের মনের সাথে যুদ্ধ করে। আহারে আমাদের জমানা কেমন ছিল, মোবাইল কী জিনিস এটি আমরা এখনো পর্যন্ত চিনি নাই। বয়স হয়েছে পঞ্চাশ ষাট সত্তর বছর, আর এখনের দিনের যুবকরা পোলাপাইনরা পেট থেকে বের হওয়ার আগেই মোবাইল টিপা শিখে ফেলে। এই জন্যে এই গজব থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? আহারে বাতিজা মোবাইলে করে যা, মেজাজটা নিয়ে যাই চরমে, চাচা ওয়াকব নয় মোবাইলে ঢুকে রই, মুরব্বি সয়ে যাই শরমে। কাজের মেয়ে সকিনা ফেবু সারা চলে না, কত পূজের ছবি যে ছাড়ে সে, নাম তার জরিনা বাটসে আইডিতে কারিনা। ফেসবুকে ব্যস্ত, সময়টা নষ্ট, দিনরাত চলে যাই নীরবে, রবের দেওয়া সময় কিভাবে কেটে যাই জবাবটা তুমি কি দেবে? জবাবটা তুমি কি দেবে? জবাবটা তুমি কি দেবে? আল্লাহ আমাদের সকলকে গজবের নামের গুনাহ থেকে কুদরতি হাতে হেফাজত করুক, সকলে পড়ি আমিন।